আপনারা জানেন যে আমার বাবা এই রায়গঞ্জ তাড়াশ সলঙ্গা থেকে চারবার এমপি ছিলেন। 91 সাল থেকে 2001 সাল পর্যন্ত উনি চারবার এমপি ছিলেন। এবং ব্যক্তি ইমেজ, ভৌগোলিক অবস্থান এবং দুটি উপজেলা তাড়াশ এবং রায়গঞ্জের অবস্থানের পরিপ্রেক্ষিতে আমার বাবার যে অবস্থান ছিল, জনগণের মাঝে ওনার যে ভালোবাসা ছিল, সর্বোপরি আমার বাবার যে আদর্শ, এই আদর্শকে ধারণ করার জন্য এবং আমাদের নেতা তারেক রহমানের আস্থা, এর উপর ভিত্তি করেই আমি মনে করি যে আমি এই রায়গঞ্জ তাড়াশ সলঙ্গা থেকে অন্যান্য প্রার্থীর চেয়ে এমন একজন প্রার্থী আমি যে আমাকে নমিনেশন দিলে আমি এই রায়গঞ্জ তাড়াশ সিরাজগঞ্জ 3 আসনে আমি 100% জয়লাভ করতে প্রস্তুত, জয়লাভ করবো ইনশাল্লাহ। সত্য এবং স্বাস্থ্য খাতে এবং জনগণের যে মৌলিক অধিকারগুলো, শিক্ষা, স্বাস্থ্য, এইগুলো নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে। এবং আপনারা জানেন যে আমাদের চলন বিল একটি মাছ অধ্যুষিত এলাকা। দেশি মাছ নিয়ে আমার একটি প্রজেক্ট আছে, যেটা নিয়ে যে আমরা একটা ফ্যাক্টরির মধ্যে দেশি মাছগুলো প্রক্রিয়াজাত করে বিদেশি রপ্তানি করা। এর মাধ্যমে যেটা হবে যে আপনারা অনেক আমরা বলছি, আমরা কিন্তু এটার মধ্যে নিয়ে আসতে পারি। এবং আমাদের এই রায়গঞ্জটা সম্পূর্ণ কৃষি প্রধান একটি দেশ, কৃষি প্রধান, কিন্তু সবাই কৃষিকাজ করে বেশি। কৃষকদের নিয়ে আমার একটি পরিকল্পনা আছে, আমি কয়েকদিন নির্বাচনী ইশতেহারটা প্রকাশ করব। এবং আমার যে মেইন যেটা আরেকটি ফোকাস, সেটা হচ্ছে আমার বাবার কিছু অসমাপ্ত কাজ রয়ে গেছে, যে কাজগুলোকে আমি সমাপ্ত করে আমার বাবার স্বপ্নকে পূরণ করতে চাই, বেগম জিয়ার হাতকে শক্তিশালী করতে চাই। সর্বোপরি আমাদের দেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কষ্ট করে এত দূর থেকে দলকে নির্দেশনা দিচ্ছেন এবং উনার আস্থাকে আমি আমার বাবার আদর্শের মাধ্যমে পূরণ করতে চাই।